আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় শ্রোতা, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হুকুমত মেঘের উপরেও চলে, বলুন সুবহানাল্লাহ। মদিনা শরীফে কয়েকদিন হয়ে গেল বৃষ্টিপাত হচ্ছে না, সকলে হয়রান হয়ে গিয়েছে, নিজের উট নিজের বাকরিগুলো ছটফট করছে পানির জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে জুমার দিনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকরির করছেন, ওয়াজ করছেন, নসিহত সাহাবীদেরকে শোনাচ্ছেন। একজন সাহাবী আরবি দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, নবী গো, আমরা বরবাদ হয়ে যাব, হালাক হয়ে যাব, আমাদের বাল বাচ্চা সব শেষ হয়ে যাবে, বৃষ্টি হচ্ছে না, ইয়া রাসূলুল্লাহ আপনি দোয়া করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুরানি হাত উঠিয়ে দিলেন। সাহাবাই কেরামরা বলেন কি আমরা সেদিন দেখেছি আকাশে মেঘ ছিল না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনি হাত উত্তোলন করলেন সঙ্গে সঙ্গে চারোদিকে মেঘ এসে ঢাকিয়ে নিলেন, বলেন মারহাবা। এমন বৃষ্টি হলো, এমন বৃষ্টি হলো, 7 দিন বৃষ্টি হলো লাগাতার, বলুন সুবহানাল্লাহ। এমন বৃষ্টি হলো আমাদের খেতিগুলো ডুবে গেল, আমাদের বাড়ির দেওয়ালগুলো পড়ে যাচ্ছে বৃষ্টিতে, এত বৃষ্টি হচ্ছে। মাঝে সামিউন কেরাম, আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনে আবার ওয়াজ করছেন, খেতাব দিচ্ছেন, আবার নসিহত করছেন। সাহাবাই কেরাম, ওই সাহাবাই কেরাম দাঁড়িয়ে গেলেন, ওই আরবি দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী গো, আপনি দোয়া করুন, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে থাকা যাচ্ছে না, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি দোয়া করুন যেন বৃষ্টি বন্ধ হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু উঠালেন আসমানের দিকে, যেদিকে ঘোরাচ্ছেন ওই দিকে বৃষ্টি, ওই দিকে বাদল কেটে যাচ্ছে, ওই দিকে বাদল শেষ হয়ে যাচ্ছে। মাঝে সামিউন কেরাম, কি বোঝা যায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানও আল্লাহ রসুল সাল্লামের হুকুমত চলে, বলুন সুবহানাল্লাহ। জমিনও আল্লাহ রসুল সাল্লামের হুকুমত চলে। মাঝে সামিউন কেরাম, আল্লাহ রসুল সাল্লাম আঙ্গুল মোবারক উঠালেন তো বাদল সরে গেল আকাশ থেকে। সাহাবাই কেরামরা বলেন কি আমরা দেখলাম কি বাদল অন্য জায়গায় বৃষ্টি হচ্ছে কিন্তু ওই এলাকায় বৃষ্টি হচ্ছে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন তো বৃষ্টি বন্ধ হয়ে গেল, বৃষ্টি বন্ধ হয়ে গেল। মাঝে সামিউন কেরাম, তাহলে আমরা এমনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাই না কিংবা না, কেননা সাহাবাই কেরামেরা ওনারাও ওসিলা বানিয়েছেন, ওনারাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওসিলা বানিয়েছেন। মাঝে সামিউন কেরাম, আর ওসিলা কোরআন পাকের মধ্যে আছে। মাঝে সামিউন কেরাম, আল্লাহ তাবারিক ওয়া তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে আমি সারা পৃথিবীর জন্য রাহমাতুল্লিল আলামিন করে প্রেরণ করেছি। মুআজ্জাজ সামিউনে কেরাম, তাহলে সাহাবারা যদি বিপদে পড়তো, যদি কোনো বিপদে পড়তো, সমস্যায় পড়তো, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন। আর সাহাবারা বলেন কি আমাদের সমাধানও হতো। বলুন সুবহানাল্লাহ, আমাদের সমাধান হতো। তো আমরা যদি বিপদে পড়ে যাই, আমরা যদি মুসিবতে পড়ে যাই, অবশ্যই আমাদের আকা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা যদি ওসিলা বানিয়ে আল্লাহর কাছে চাই, তো অবশ্যই আল্লাহ আমাদের মুসিবতকে, আল্লাহ আমাদেরকে আমাদের বিপদ থেকে আল্লাহ উদ্ধার করবেন, এটাই আশা। আল্লাহ তাবারিক ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের জীবনের গুনাহ যেন আল্লাহ ক্ষমা করে দেন। পড়েন আমিন সুম্মা আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।